আসসালামু আলাইকুম। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী আজকে দুপুরে তিনি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয়েছেন। এখন তিনি কোমায় আছেন। চিকিৎসকরা বলছেন যে তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। বিজয়নগর কালভার্টের কাছে তিনি আজকে নির্বাচনী প্রচারণায় গিয়েছিলেন। ওই সময়েই মোটরসাইকেলে আসা দুজন ব্যক্তি খুব কাছ থেকে তাকে গুলি করে পালিয়ে যায়। দুপুর ২টা ৩৫ মিনিটে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। তখনই দেখা যায় তার প্রচুর রক্তক্ষরণ হয়েছে। জরুরি ভিত্তিতে বি নেগেটিভ রক্তের প্রয়োজন তার জন্য। ঢামেকের আবাসিক চিকিৎসক ডাক্তার মোশতাক তিনি বলেছেন যে হাদির মাথায় গুলি লেগেছে এবং তিনি গভীর কোমায় আছেন। এর আগেও ঠিক ১৩ নভেম্বর ওসমান হাদী অভিযোগ করেছিলেন কিন্তু বিদেশি নম্বর থেকে তাকে হত্যা করার জন্য এবং তার পরিবারকে নির্যাতনের হুমকি দেওয়া হয়েছিল। বলা হয়েছিল তার বাসায় আগুন দেয়া হবে এবং তার পরিবারের নারীদের ধর্ষণ করা হবে, এরকম অভিযোগ তিনি কিন্তু করেছিলেন। এমনকি ফেসবুক পোস্টে তিনি লিখেছেনও, আমাকে নজরদারিতে রাখা হচ্ছে, আমার পরিবারকে হত্যা এবং ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, আর আমাকে পুড়িয়ে মারার পরিকল্পনা করা হয়েছে। এমনকি তিনি এমনটাই লিখেছেন যে হাসি মুখে শহীদি মৃত্যু চাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চলবে। আজকের হামলার পরে তার রাজনৈতিক সহযোদ্ধা যারা আছেন তারা বলছেন যে এটা সরাসরি টার্গেটেড অ্যাটাক, উদ্দেশ্য এই নির্বাচনটাকে অস্থিতিশীল করা। এই হামলার ঘটনার পরেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এমন সহিংসতা নির্বাচনী পরিবেশে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। হামলাকারীদের খুব দ্রুতই গ্রেপ্তার করতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলা হয়েছে হাদির চিকিৎসা সর্বোচ্চ অগ্রাধিকার দিতে। এমনকি সিসিটিভি ফুটেজ এবং আলামত সংগ্রহ সহ এই যে ঘটনাটা, এটা সংগঠিত হামলা কিনা সেই ব্যাপারটা খুঁজে বের করতে হবে, এমনটাই ডক্টর ইউনূস বলেছেন। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম তিনি বলেছেন যে চাঁদাবাজ আর গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা মুক্ত করতে অচিরেই অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতা প্রস্তুত থাকুন। জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার নেতা আবিদুল ইসলাম খান তিনি বলেছেন যে এটা পতিত স্বৈরাচারের গুপ্ত হত্যার মিশন, আমরা কেউই নিরাপদ নই, ইন্টারিম সরকারকে জিরো টলারেন্স নিতে হবে। জুলাই আন্দোলনের অংশীদাররাও হাদির দ্রুত সুস্থতা কামনা করে কঠোর প্রতিক্রিয়া জানাচ্ছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, গণতন্ত্রে রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। এখন পুরো জাতি নির্বাচনকে সামনে রেখে প্রস্তুত, আর সেই মুহূর্তেই রাজধানীর বুকেই এমন হামলার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। তিনি হাদির সুস্থতা কামনা করেছেন এবং সরকারকে সন্ত্রাস বন্ধ করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানিয়েছেন। হামলার পর ঢামেকে বিএনপির নেতা মির্জা আব্বাসও গিয়েছিলেন, তবে তাকে ঘিরে ধরে ভুয়া ভুয়া স্লোগানে উত্তেজনা তৈরি হয়েছিল। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনীর সদস্যরা তাকে হাসপাতালে নিরাপত্তায় ঢুকিয়ে দিয়েছিলেন। একদিন আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলো। এমন সময় এই হামলাকে সর্বোচ্চ গুরুত্বে তদন্তের আশ্বাস দিয়েছে কিন্তু নির্বাচন কমিশন। এই ব্যাপারে ইসি বলেছেন যে পুলিশ প্রথমে তদন্ত করবে, প্রার্থী হওয়ার কারণে নাকি রাজনৈতিক বিরোধ নাকি অন্য কোনো কারণ আছে এই হামলার পেছনে, এই সব খতিয়ে দেখবে। এই পুরো ঘটনাটা খুব গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণে রাখা হয়েছে। দেখেন, ওসমান হাদী এখনও সংকটাপন্ন। প্রতিটি রাজনৈতিক পক্ষ, ছাত্রনেতা থেকে শুরু করে নির্বাচন কমিশন, সবাই বলছে একটাই কথা, সহিংসতা নয়, নিরাপদ এবং শান্তিপূর্ণ নির্বাচন চাই। কিন্তু বাস্তবে ঢাকার রাস্তায় যে রক্ত ঝরছে তার বার্তা অনেক বড়। নির্বাচন যতই কাছে আসছে, রাজনৈতিক উত্তেজনা ততই বাড়ছে। আমরা প্রার্থনা করি আল্লাহ যেন হাদিকে দ্রুত সুস্থতা দেন, তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন এবং দেশটা যেন আর কোনো সহিংসতার দিকে না যায়। আপনারা কি মনে করেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই রকম একটা হামলার পেছনে কারা থাকতে পারে? এটা কি রাজনৈতিক সহিংসতার নতুন কোনো ধাপ? এই ঘটনার পরে আপনারা কি মনে করেন প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে, নাকি আরও বড় সংকটের ইঙ্গিত দিচ্ছে? তাছাড়া এই ধরনের হামলা কি নির্বাচনী পরিবেশকে প্রভাবিত করবে না, নাকি মানুষ আরও বেশি প্রতিবাদী হয়ে উঠবে? এটা কি কোনো একক ঘটনা মনে হচ্ছে আপনাদের, নাকি পরিকল্পিত টার্গেটেড অ্যাটাক? এই এক হাদির পরে আরও কোনো হাদি কি এইভাবে আক্রমণ হতে যাচ্ছে? নির্বাচন সামনেই, আপনারা কি মনে করেন এই পরিস্থিতিতে এই দেশ শান্তিপূর্ণ ভোটের দিকে যেতে পারবে? কমেন্টে আপনার মতামত নিশ্চয়ই জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ি। পরবর্তী আপডেটে ফিরবো, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।